নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হলো খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় একদম দোকানের মতো ঝরঝরে দারুণ স্বাদের চিকেন বিরিয়ানি। চলুন তাহলে এই চিকেন বিরিয়ানি বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটা বানাই দেখে নেওয়া যাক। চিকেন বিরিয়ানি বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি সাতশো গ্রাম চিকেন। এখন চিকেনের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ টকদই, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ বিরিয়ানির মশলা। এখানে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানির মশলা ব্যবহার করা যেতে পারে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর দিয়ে দিলাম দু চা চামচ সাদা তেল। এখন সমস্ত উপকরণ আমি চিকেনের সাথে খুব ভালো করে মেখে নেব। চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চাপা দিয়ে এক থেকে দেড় ঘন্টা রাখবো। একটা পাত্রের মধ্যে আমি নিয়েছি পাঁচশো গ্রাম বাসমতি রাইস। এখন চালটা দু তিনবার জল পাল্টে খুব ভালো করে আমি ধুয়ে নেব। চালটা খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন জল দিয়ে ভিজিয়ে আমি এক ঘন্টার মতো এটা রাখবো। বিরিয়ানির ভাতটা তৈরি করার জন্য একটা কড়ার মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ জল গরম করে নিয়েছি। জল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, চার পাঁচটা ছোটো এলাচ, কয়েক টুকরো দারচিনি, ছ সাতটা লবঙ্গ আর দিয়ে দিলাম দশ বারোটা গোটা গোলমরিচ আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে চালটা সেদ্ধ করলে ভাতের মধ্যে নুন খুব ভালোভাবে চলে যায়, বিরিয়ানির স্বাদটা এতে খুব ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরানো চাল। চালটা ভিজিয়ে রাখার ফলে অনেকটাই ফুলে উঠেছে। এখন আমি চালটা দিয়ে দিলাম।
চালটা আমি এইটটি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব। চালটা অল্প ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ পাতিলেবুর রস। চালটা এইটটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ফ্যানটা ঝরিয়ে নেব। একটা ছাঁকনির সাহায্যে আমি ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। ফ্যানটা ঝরিয়ে নেওয়ার পর এরকমভাবে থালার মধ্যে আমি ভাতটা ছড়িয়ে রাখছি। এতে করে বিরিয়ানির ভাতটা অনেক ঝরঝরে থাকবে। দুটো থালার মধ্যে আমি ভাতটা ছড়িয়ে রেখেছি। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। এর মধ্যে আমি দিয়ে দিলাম চারটে মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ধরে আমি ভেজে নেব। মিনিট সাতেক পরে পেঁয়াজ বা বেরেস্তা একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না, এরকমই রাখবো। তাই এবার আমি এটা তুলে নেব। এখানে আমি তিনটে আলু নিয়েছি। আলুটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে সেদ্ধ নাও করতে পারেন। এবার আলুর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে আলুর মধ্যে। একটা কড়ার মধ্যে আমি দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব।
ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম আরও তিন টেবিল চামচের মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আট দশটা গোটা গোলমরিচ আর কয়েকটা লবঙ্গ, কয়েক টুকরো দারচিনি আর পাঁচটা ছোটো এলাচ। ছোটো এলাচটা আমি ফাটিয়ে দিয়েছি। এখন মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা দিয়ে মিনিট পাঁচ সাতেক ধরে হাই ফ্লেমে আমি ভেজে নেব। মিনিট সাতেক সময় ধরে চিকেনটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কেওড়া জল আর এক চা চামচ গোলাপ জল। এবার দিয়ে দিলাম চিকেনের মধ্যে দু কাপ গরম জল। দিয়ে দিলাম চিকেনের মধ্যে ভেজে রাখা আলু। চিকেনের সাথে আলুটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখন কড়াটা ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি চিকেনটা রান্না করে নেব। কুড়ি মিনিট পরে ফিরে এলাম। চিকেন আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ পেঁয়াজ ভাজা বা বেরেস্তা। এখন এই বেরেস্তাটা খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। কড়াটা ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট আমি চিকেনটা রান্না করে নেব। পাঁচ মিনিট পরে দেখুন গ্রেভিটা অনেকটাই কমে এসেছে আর চিকেনটা আমার একদম তৈরি হয়ে গেছে।
একটা পাত্রের মধ্যে আমি কিছুটা চিকেনের গ্রেভি নিয়েছি। এখন এই চিকেনের গ্রেভির মধ্যে আমি এক চা চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। বিরিয়ানির মশলাটা দিয়ে গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম তৈরি করে রাখা রাইস। রাইসটা দিয়ে আমি একটা লেয়ার তৈরি করে নেব। রাইসটা দিয়ে একটা লেয়ার তৈরি করে নেওয়ার পর এর ওপর আমি দিয়ে দিলাম চিকেন। চিকেন চিকেনের আলু দিয়ে আমি একটা লেয়ার তৈরি করব রাইসের ওপর। এবার এর ওপর দিয়ে দিলাম বেরেস্তা। বেরেস্তা ছড়িয়ে দেওয়ার পর এর ওপরে আবার একটা রাইসের লেয়ার আমি তৈরি করে নিচ্ছি। আবারও এর ওপর দিয়ে দিলাম চিকেন, চিকেনের আলু। আবার বেরেস্তা ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু বিরিয়ানির মশলা। আবার রাইসের লেয়ার দিলাম। এরকম করে আমি পুরো চিকেন, আলু, তার উপর রাইস দিয়ে লেয়ারটা তৈরি করে নিলাম। রাইস আর চিকেনের লেয়ারটা তৈরি করে নেওয়ার পর ওপর থেকে ছড়িয়ে দিলাম চিকেনের গ্রেভি। অল্প অল্প করে চিকেনের গ্রেভি ছড়িয়ে দিলাম। সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। চার টেবিল চামচ অল্প গরম করে নেওয়া দুধের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম অল্প একটু জাফরান, এক চা চামচ কেওড়া জল, এক চা চামচ গোলাপ জল আর দু তিন ফোঁটা মিঠা আতর এর মধ্যে আমি দিয়ে নিয়েছি। এখন এটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। গ্যাস ওভেন অন করে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়া গরম হয়ে গেলে এর মধ্যে আমি বিরিয়ানি পাত্রটা ঢাকা দিয়ে দিয়ে দিলাম। মিনিট পনেরো এটা লো ফ্লেমে রাখবো ভাপে।
পনেরো মিনিট পরে ফিরে এলাম। বিরিয়ানি একদম সার্ভ করার জন্য রেডি। এখন আমি গ্যাস ওভেন অফ করে দিলাম। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার চিকেন বিরিয়ানি রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।